আমাদের সাথে একটা ছেলে ড্রাইভিং করতেছে অলরেডি, আপনারা দেখেন। এটা নিয়ে একটা ইউটিউবে ভিডিও করা ছিল, তো দেখেন খুব সুন্দর করে, হ্যাঁ বাম দিকে তাকালো, মোড়ের মধ্যে দেখেন কত সুন্দর করে বাম দিকে তাকানোর পর এরপর আমাদের কি করতে হবে, হ্যাঁ আমাদের ডান দিকে তাকাতে হবে। চলে যান, চলে যান, ওকে চলে যান, ইন্ডিকেটর অফ করেন, হ্যাঁ চলে যান, সুন্দর। তো ফার্স্টে হচ্ছে ডান দিকে তাকালো, এরপরে বাম দিকে তাকালো, এরপর হচ্ছে সুন্দর করে কিন্তু চলে আসলো কিন্তু। হ্যাঁ, আপনারা যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের কাছে ড্রাইভিং শিখতে পারবেন। তো মূলত হচ্ছে কি দেখেন, আপনারা যারা বিদেশ যেতে চাচ্ছেন আপনারা কি করেন, ড্রাইভিংটা কোনো রকম একটুখানি আপনারা শিখে এরপরে কি করেন, আপনারা চলে যান বিদেশে। সেক্ষেত্রে বিদেশে যে গাড়ি চালাতে পারেন না। আবার অনেকে কি করে, আর একটা ভুল করে যে মানে বিদেশ যাওয়ার আগে তখন ড্রাইভিংটা শিখে তারপরে সাথে সাথে চলে যায়। না, আপনি ড্রাইভিংটা আগে শিখবেন, কারণ আপনি যত এক্সপিরিয়েন্স বাড়াবেন তত আপনার জন্য ভালো। এই জন্য হচ্ছে আপনারা যাওয়ার আগে আপনারা ড্রাইভিংটার সাথে সাথে শিখবেন না, বামে যাও, ড্রাইভিংটার সাথে সাথে শিখবেন না, যাওয়ার আগে শিখে নেবেন। যে আমি এখন বিদেশ চলে যাবো আমি শিখে নিলাম, তা না, আগে শিখবেন। এবং আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে কি যে যারা ড্রাইভিং লাইসেন্স আপনারা নেন না, বিদেশে নিয়ে যান না, এটা কিন্তু আরেকটা ভুল, কিন্তু এটা কখনোই করবেন না। যাওয়ার আগে আপনি ড্রাইভিং লাইসেন্স করে তারপর নিয়ে যাবেন, কারণ ড্রাইভিং লাইসেন্সের এত চাহিদা বিদেশে, এটা লাগবেই আপনার। ইউরোপের মধ্যে যদি কোনো লোক যদি লাইসেন্স নিয়ে যায় তাহলে ভাই ড্রাইভিংটা সে অনেক টাকা ইনকাম করতে পারবে। এবং ড্রাইভিংয়ে কিন্তু প্রচুর চাহিদা বিদেশে, প্রচুর। আপনি যত কাজ করবেন এর মধ্যে সব থেকে ভালো কাজ হচ্ছে ড্রাইভিং, এটা প্রচুর চাহিদা। এই ভুল করবেন না। অনেকে কি করে, এই যে বিদেশ থেকে আসে, এসে শিখে আমাদের কাছে ড্রাইভিং শিখে চলে যায়। আপনারা যারা ড্রাইভিং শিখছেন বা শিখবেন, এর আগে আপনারা লাইসেন্সটা করবেন। এখন অনেকের প্রশ্ন যে ড্রাইভিং শেখার আগে লাইসেন্স করা যায় নাকি? হ্যাঁ, অবশ্যই ড্রাইভিং শেখার আগে লাইসেন্স করা যায়। তবে সেটা কীভাবে? আপনার মনে করেন লাইসেন্স পেতে লাগবে ধরেন আড়াই মাস, লাইসেন্স করতে আড়াই মাস লাগে যদি ঠিকঠাক কাজ করে দেয় বা আপনি যদি করতে পারেন আড়াই মাস সময় লাগবে। এখন হচ্ছে ড্রাইভিং শিখতে লাগে এক মাস, তো এই জন্য ড্রাইভিং শেখারও দেড় মাস আগে আপনি লাইসেন্স করতে পারবেন। মানে লাইসেন্স করা মানে কি, লাইসেন্স জমা দেওয়া, মানে আপনি কাগজপত্র জমা দিবেন, লানার কাট করলেন, আপনার টাকা পয়সা জমা দিলেন, তো এটার পরে হচ্ছে আপনার পরীক্ষা পড়বে। লানার কার্ড যখন আসবে তার দুই মাস পরে পরীক্ষা পড়বে, পরীক্ষা দেওয়ার পনেরো দিন পরে আপনার ধরেন লাইসেন্স চলে আসবে, e driving licence চলে আসবে। তো এর জন্য হচ্ছে আপনারা চেষ্টা করবেন শেখার দেড় মাস আগে লাইসেন্স করার জন্য, এটা আপনার জন্য ভালো। স্মার্ট কার্ডটা যখন আপনি রেডি করে আপনার পকেটে রেখে যাবেন, বিদেশে যখন আপনার ভালো কোনো ভিসা আসবে, অনেকে যারা ড্রাইভিং ভিসা যেতে চান তাদের কিন্তু ড্রাইভিং ভিসা করার জন্য তাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স কিন্তু দিয়ে কিন্তু ভিসা করতে হয়, নাহলে কিন্তু ভিসা আসে না কিন্তু। এটা করবেন, এই জন্য স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স করে পকেটে রেখে যাবেন। যদি আপনি বিদেশে না যেতে পারেন বাংলাদেশে গাড়ি চালাতে পারবেন, আর যদি বাংলাদেশে গাড়ি চালাতে না পারেন বিদেশে যদি যেতে চান বিদেশে যেতে পারবেন। এই জন্য লাইসেন্সটা করাটা অত্যন্ত জরুরি। তো অনেকে লাইসেন্স করেন না, বিদেশে চলে যান, এরপরে যে পস্তাতে হয়, এরপর হচ্ছে যে পস্তাতে হয় যে লাইসেন্সটা ইউটার্ন নেন, যে লাইসেন্সটা করতে করে আসলাম না, বিদেশে চলে আসলাম, এখন কিভাবে করা যায়। বা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই যে আমি বিদেশে থাকি বা এই দেশে থাকি, আমি কি এখন বাংলাদেশের লাইসেন্সটা কি দূর থেকে করতে পারবো কিনা বা বিদেশ থেকে সে করতে পারবে কিনা, এরকম অনেক কমেন্টস আমাকে করে থাকে। কখনোই করতে পারবেন না। কারণ কেন পারবেন না, আপনার লাইসেন্স যে আপনি করবেন, আপনার ফিঙ্গার, লাইসেন্সের যে ফিঙ্গার, এই ফিঙ্গারটা কে দিবে বলেন? একজনের ফিঙ্গার আর একজন কখনো দিতে পারে না। এর জন্য হচ্ছে আপনার অবশ্যই লাইসেন্স করার সময় আপনাকে বাংলাদেশে থাকতে হবে, না হলে আপনি কখনো করতে পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার আছে ওইখান থেকে কল করবেন। কল করার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অনেকে উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।